বন্ধু তোমার প্রেমের আঘাতে।
শোনো ভাই সকল, নারীর কাছে পুরুষ মারার কল।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো ফারজানা আক্তার ঝিনুক, শিমুল হাসান এবং সামিয়া চৌধুরী এই তিনজন জনপ্রিয় শিল্পীর নতুন যে গানগুলো রিলিজ করেছে এবং তাদের মধ্যে কার কণ্ঠে কতটা প্রতিভা রয়েছে,
এমন তাবিজ করবো তোমারে আমি।
নতুন গানগুলো দিয়ে বর্তমানে কে সেরার তালিকায় রয়েছে সেই সম্পূর্ণ বিষয় দেখানো হবে আজকের এই ভিডিওতে।
তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে? মুখে তোমার যত মধু অন্তর ভরা দিছে বন্ধু, তুমি আমার আপন হইলা না।
তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। গাইস, শুরুতেই দেখুন বর্তমান সময়ে সুমধুর কণ্ঠের অধিকারী ফারজানা আক্তার ঝিনুকের কণ্ঠে অসাধারণ একটি গান।
তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে? মুখে তোমার যত মধু অন্তর ভরা দিছে বন্ধু,
গাইস, এই গানটি দিয়ে অল্প সময়ে লাখো মানুষের মন কেড়েছে।
তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে, তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।
গাইস, এবার দেখুন ফারজানা ঝিনুকের কণ্ঠে যে গানটি ব্যাপক জনপ্রিয় হচ্ছে,
বৃক্ষের নাই এত পাতা, আমার যত দুঃখ আছে।
তার এই গানটির শিরোনাম হচ্ছে মনটা আমার পাথর হয়ে গেছে।
বন্ধু তোমার প্রেমের আঘাতে।
ঝিনুকের কণ্ঠে এই গানটি সত্যি অসাধারণ হয়েছে।
তিলে তিলে মনটাই আমার পাথর হয়ে গেছে।
গানটি রিলিজ হওয়া মাত্রই বেশ ভালোই সাড়া ফেলেছে।
কাঠুরিয়ায় কাষ্ঠ যেমন কুড়াল দিয়া ফারে।
তো গাইস, এরপরে দেখুন শিমুল হাসান ভাই, যে কিনা বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছেন।
শোনো ভাই সকল, নারীর কাছে পুরুষ মারার কল।
তার নতুন এই গানটির শিরোনাম হচ্ছে নারীর কাছে পুরুষ মারার কল।
করিয়া পীড়িতের সন্ধি মায়ার জালে কইরা বন্দি,
শিমুল ভাইয়ের কণ্ঠে প্রতিটা গানই কিন্তু অসাধারণ।
বোঝা দেয় নারীর মনের ছল, নারীর কাছে পুরুষ মারার কল।
গাইস, শিমুল হাসান ভাইয়ের প্রতিটা গান বর্তমানে ইউটিউবের ট্রেন্ডিং দখল করে নেয়।
নারী যারে বাসে ভালো, আধার ঘরে জ্বলে আলো,
শিমুল হাসান ভাইয়ের এই গানটিও অনেকে বেশ পছন্দ করেছে।
হৃদয়ে নামায় খুশির ঢল।
গানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো গাইস, এবার দেখুন সামিয়া চৌধুরীর কণ্ঠে নতুন একটি গান।
আমি এমন তাবিজ করবো তোমারে, যেদিকে যাও সেদিকে তুমি দেখবা শুধু আমারে।
তার কণ্ঠের গানগুলো কিন্তু সত্যি বেশ ভালোই লাগে।
যার লাইগা যার পরাণ কান্দে স্বপ্নে দেখে তারে।
সামিয়া আপুর নতুন এই গানটির শিরোনাম হচ্ছে এমন তাবিজ করবো তোমারে।
এমন তাবিজ করবো তোমারে আমি।
গাইস, তার কণ্ঠের এই গানটি অল্প সময়ে নেট দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছেন।
জীবনের জীবন তুমি আমার চাঁদের আলো।
বন্ধুরা, সামিয়া আপুর কণ্ঠে সত্যি অন্যরকম এক প্রতিভা রয়েছে।
ওরে চিকন কালা তুই যে গলার মালা, আমি যে তোরা চিরদাসী। প্রাণবন্ধুরে
তার এই গানটি মাত্র 4 সপ্তাহ আগে রিলিজ করা হয়।
হাসান মতি খুঁজে আজ ভালোবাসে যারে,
মাত্র 4 সপ্তাহে 1.4 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
এমন তাবিজ করব তোমারে।
গাইস, জনপ্রিয় এই তিন শিল্পীর মধ্যে কার নতুন গানটি সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং কার কণ্ঠ আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।